10 জানুয়ারি 2025 জুমার পরের মজলিসে হাফেজ আবু হুরায়রার কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম এই কবিতার সংক্ষিপ্ত আজিমুশান ব্যাখ্যা পেশ করেছেন।
চলো ভাই।
আমার প্রাণপ্রিয় শায়খ মুর্শিদ কুতব আলম আরিফ বিল্লাহ রুমিয়া জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বরকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম প্রেম খেলাতে নজর হরদম। প্রেম খেলাতে নজর হরদম। 30/1/2020 রাত 12টা 56 মিনিটে লেখা, সাথীদের নিয়ে ঢাকায় তেঘরিয়ার রাস্তায় পায়চারিকালে লেখা কবিতা। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান, ক্ষমা করে দাও মোদের ও হে দয়াবান। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান, ক্ষমা করে দাও মোদের ও হে দয়াবান। আল্লাহ তুমি মহিয়ান। হৃদয় তো হয় সুন্দর তোমার মোহাব্বতের দ্বারা, এই জীবন হয় সুন্দর তোমার আনুগত্যের দ্বারা। হৃদয় তো হয় সুন্দর তোমার মোহাব্বতের দ্বারা, এই জীবন হয় সুন্দর তোমার আনুগত্যের দ্বারা। বৃক্ষ সুন্দর লতা পাতা ফল ফুলের দ্বারা, বৃক্ষ সুন্দর লতা পাতা ফল ফুলের দ্বারা, মানুষ সুন্দর ইবাদত প্রভুর জিকির দ্বারা। মানুষ সুন্দর ইবাদত প্রভুর জিকির দ্বারা।
শিরকের লানত যাই মুছিয়া তাওহীদের নূর দ্বারা, ফুলেল হয় গো জীবন নবীর সুন্নতের ফুল দ্বারা। শিরকের লানত যাই মুছিয়া তাওহীদের নূর দ্বারা, ফুলেল হয় গো জীবন নবীর সুন্নতের ফুল দ্বারা। আকাশ সুন্দর আভা দীপ্ত ওই নীলিমা দ্বারা, আকাশ সুন্দর আভা দীপ্ত ওই নীলিমা দ্বারা। সমাজ সুন্দর নেই ইনসাফ সচ্চরিত্র দ্বারা, সমাজ সুন্দর নেই ইনসাফ সচ্চরিত্র দ্বারা। পূর্ণিমার চাঁদ সুন্দর ঢেল জোছনা আলো দ্বারা, মানুষ সুন্দর জীবন জুড়ে ইমানের নূর দ্বারা। পূর্ণিমার চাঁদ সুন্দর ঢেল জোছনা আলো দ্বারা, মানুষ সুন্দর জীবন জুড়ে ইমানের নূর দ্বারা। নারীর টানে মানুষ ছোটে আপন নিবাস পানে, নারীর টানে মানুষ ছোটে আপন নিবাস পানে। প্রেমের টানে প্রেমিক ছোটে মহান আল্লাহ পানে, প্রেমের টানে প্রেমিক ছোটে মহান আল্লাহ পানে। খেলার মাঠে খেলার দৌড়ে নজর দর্শকের, প্রেম খেলাতে নজর হরদম প্রতিপালকের।
খেলার মাঠে খেলার দৌড়ে নজর দর্শকের, প্রেম খেলাতে নজর হরদম প্রতিপালকের। আর কতকাল অমাবস্যার অন্ধকারের মজা, আর কতকাল অমাবস্যার অন্ধকারের মজা। আসো হেরি হৃদয় জুড়ে পূর্ণিমারি মজা, আসো হেরি হৃদয় জুড়ে পূর্ণিমারি মজা। আর কতকাল অমাবস্যার অন্ধকারের মজা, আর কতকাল অমাবস্যার অন্ধকারের মজা। আসো হেরি হৃদয় জুড়ে পূর্ণিমারি মজা, আসো হেরি হৃদয় জুড়ে পূর্ণিমারি মজা।
গুনাহের অমাবস্যার কি মজা, অন্তরে আল্লাহ পাকের তাজাল্লির পূর্ণিমার মজা চাকার অভ্যস্ত হই। আল্লাহ পাক তৌফিক দেন আমাদেরকে যে হিম্মত করি সকলে, সব গুনাহ থেকে আমরা অবশ্যই দূরে থাকবো ইনশাআল্লাহ, এবং আল্লাহ পাকের এতাআতকে নিজের জিন্দেগি বানাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআতকে জিন্দেগি বানাবো। আল্লাহ তৌফিক দান করেন। নিজেরাও ভালো পথে চলবো, নিজের ঘরের লোকজনকেও, নিজের আপনজনদেরকেও ভালো পথে চলার জন্য বলবো। আল্লাহ তাআলা তৌফিক দেন যে কবুল করেন আমাদেরকে, যে আল্লাহওয়ালা হইতে পারি, আল্লাহওয়ালা হয়ে বাঁচতে পারি, আল্লাহওয়ালা হয়ে আমরা দুনিয়ার থেকে যাইতে পারি। আল্লাহ পাক পাঠাইছেন আমাদেরকে ভালো হওয়ার জন্য, আর ভালো হয় মানুষ আল্লাহকে ডাকার দ্বারা, আল্লাহকে মহব্বত করার দ্বারা, আল্লাহ পাকের হুকুম পালনের দ্বারা, আল্লাহর জিকিরের দ্বারা, সুন্নত তরিকার উপর চলার দ্বারা। ভালো হওয়ার সেই পথকে আমরা অবলম্বন করি এবং ভালো হই। তো ফের দুনিয়াতেও শান্তি, সম্মান এবং কামিয়াবি, আখেরাতেও শান্তি, সম্মান, কামিয়াবি। আল্লাহ পাক তৌফিক দেন আমাদেরকে খুব। হিম্মত ছাড়া, মুজাহাদা ছাড়া গুনাহ থেকে মানুষ বাঁচতে পারে না। যে যার যে গুনার অভ্যাস হয়ে গেছে, ভীষণ কষ্ট করে এর থেকে দূরে থাকতে হয়। পুরানা মানুষ যে এই বহু বছর পর্যন্ত, 25-30 বছর পর্যন্ত সাদা খায়, জর্দা খায়। সে জর্দা যদি ডাক্তার ছাড়তে বলে যে সাদা খাবেন না আর জর্দা খাবেন না, ছাড়তে কষ্ট হয় না? অনেক কষ্ট হয়, জান বের হয়ে যায়। তারপরও নিজের স্বাস্থ্য, শরীর, জীবন রক্ষার স্বার্থে সে এই কষ্ট স্বীকার করে। অনুরূপভাবে গুনাহের কঠিন অভ্যাস হয়ে যাওয়ার পর সেই গুনাহ থেকে আলাদা হয়ে যাওয়া কষ্টকর হয় বটে, কিন্তু ঈমান রক্ষা আর আখিরাত রক্ষার জন্য সেটা আমাদের করতে হবে। আল্লাহকে রাজি করার জন্য সেটা আমাদেরকে করতে হবে, এই কষ্ট স্বীকার করতে হবে। কারো এরকম গুনাহ থেকে, দীর্ঘদিনের গুনায় অভ্যাস থেকে মুক্ত হওয়ার পর হয়তো ধীরে ধীরে কিছুদিন পর এই কষ্টটা ভালোভাবেই লাঘব হয়। আর কারো এমন হয় যে মৃত্যু পর্যন্ত এইভাবে মুজাহাদা করা লাগে। আমার শায়েখ রহমুল্লাহ বলেন, যার যে অবস্থা সেটাই তোমার করা কর্তব্য। যদি মুজাহাদা অল্প করা লাগে অল্প করো, আল্লাহ পাক তোমার থেকে অল্প মুজাহাদা চান। আর মুজাহাদা যদি সিরিয়াস ভাবে করা লাগে, স্থায়ীভাবে করা লাগে, সিরিয়াস ভাবে করো, স্থায়ীভাবে করো। এবং আমার শায়েখ বলেন রহমাহুল্লাহ তাআলা যে কারো যদি অসুখ হয়, অল্প কয়েকদিন ওষুধ খাওয়ার পর সে সুস্থ হয়ে গেল, ঠিক আছে। আর যদি কারো অসুখ এরকম হয় যে সারা জীবন ওষুধ খাওয়া লাগে, ডাক্তার বলে দেয় যে রীতিমতো ওষুধ খাওয়াই লাগবে আপনার, সারা জীবন খাওয়া লাগবে, হ্যাঁ, সারা জীবনে কষ্ট স্বীকার করতে হবে। এই এখন ডাক্তার বলে দিলেন রোজ ইনসুলিন লো, ইঞ্জেকশন একটা পেটের মধ্যে ঢুকে যেত, কি মুসিবতের কথা, রোজ রোজ এটা করতে হয়। আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহির ব্লাড টেস্ট করা হইতো প্রতিদিন, ডায়াবেটিস ছিল হযরতের, প্রতিদিন এই হাতের আঙ্গুলের মধ্যে ওই সুই দিয়ে ফের রক্ত বের করা হইতো। আমাদের চোখের সামনে এটা হতো, খুব কষ্ট লাগতো আমার, জি আল্লাহ কি মুসিবত। আবার আমি মনে মনে ভাবতাম যে না জানি একদিন আমার এরকম মুশকিলে পড়তে হয় কিনা। এই পরে এক সময় আসলো যে ডায়াবেটিস হলো, ওই রকম আমারও ফের ওই আঙ্গুল ছিদ্র করে রক্ত বের করতে হয়, কেসা মুশকিল মামলা। দেখলাম যে ওরকম ইনসুলিন দেয় অনেক মানুষ, হ্যাঁ না, নিজেরটাই নিজে লয়, আর কেউ নিজে পারে না তো আরেকজনকে দিয়ে নেয়। এই তো যার এরকম নেওয়া লাগে প্রতিদিন, যদি না নেয় তো বিপদ ঘটবে, কঠিন সমস্যা হবে, তো এই কষ্ট স্বীকার করতে হবে না। তো নিজের সুস্থতার জন্য অথবা সুস্থ থাকার জন্য এবং নিজের সুন্দর জীবনের জন্য এইরকম একটা কষ্ট স্বীকার করতে হয়। অনুরূপভাবে সুন্দর জীবন, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জীবন করার জন্য আমাদেরকে কম বেশি কষ্ট স্বীকার করতে হবে। কষ্ট স্বীকার করতেই হবে। কষ্ট স্বীকার করা ছাড়া আল্লাহ পর্যন্ত কেউ পৌঁছতে পারবে না। বললা যে না, জাদু বিনা করতেই হবে, তবেই লানা দিয়া নামসুলানা হবে।
আল্লাহ পাক কোরআন শরীফে বলেন যে তোমরা কষ্ট করে আমাকে পাও, আমার জন্য কষ্ট করো, ফের আমাকে পেয়ে যাবা। এখন অনেক বান্দারা বলে যে আমারে কোনো তসবিহ তাহলিল দোয়া শিখিয়ে দেন, অটোমেটিক গুনাহ ছুটে যায়। গুনাহ অটোমেটিক ছুটে না, সংগ্রাম করে গুনাহ থেকে বাঁচতে হয়। যে গুনাহ থেকে সংগ্রাম করে বাঁচতে হয়। যারা মনে করে গুনাহ অটোমেটিক ছুটে যায়, অথবা কোনো ওজিফা পড়লে গুনাহ আপনি আপনি ছুটে যায়, এরা বিলকুল ভুলের মধ্যে আছে। চলো।
আর কতকাল অমাবস্যারে অন্ধকারের মজা, আর কতকাল অমাবস্যারে অন্ধকারের মজা। আসো হেরি হৃদয় জুড়ে পূর্ণিমারি মজা। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান। ক্ষমা করে দাও মোদের, ও হে দয়াবান। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান। আল্লাহ তুমি মহিয়ান, তুমি গফুর রহমান। আল্লাহ তুমি মহিয়ান।
আল্লাহ মাফ করেন আমাদের, আল্লাহ আমাদেরকে মাফ করেন। আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ। সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো AHANQAH, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি?
এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69। বাহ বাহ।
যাতে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 01715 80 18 69। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।